তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে মর্নিং এই জন্যই জানালাম না যে মর্নিংয়ে ভিডিওটা শুরু করিনি, রান্না করতে করতেই মানে শুরু করেছিলাম ভিডিওটা। তো এই দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে ভেন্ডিটা ধুয়ে নিলাম, এদিকে ডালটাও ধুয়ে নিলাম। তো আজকে এই মানে এই তিনটেই হবে না মানে সবজি, আর কিছু করব না, কারণ আজকে ধরো শুক্রবার তো, তাই আজ মাছটা আমরা খাই না শুক্রবারের দিন, ওই জন্যে সবজি দিয়েই করলাম।
তুমি চিল্লে বলো না, ভয়েস আমি করছি না।
তারপরে ধরো এদিকে টুকিটাকি কাজগুলো ভাত ওইদিকে করে এদিকে মানে গোছাতে শুরু করে দিলাম, কারণ এইদিকে ছেলেটা গামছা ফেলে রেখে দেয় যেখানে সেখানে, তার ওই জন্য ধরো আর ওই জন্য মানে ভাত বসিয়ে কী করবো, ওইদিকে তো একদিকে ধরো শাক হচ্ছেই বলে আমি ভাবলাম যে কাজগুলো সেরে নেই, বিছানাটা ঝাড়া আমি ঝেড়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠেই ঝেড়ে নিয়েছিলাম, বিছানা গোছানো থাকে তো বাড়িতে থাকলে এত বদমাশি করে, ওই বিছানার মধ্যে মুড়ি খাচ্ছিলো, দিয়ে দেখো না বাটি রেখে দিয়েছে, বালিশগুলোকে অগোছালো করে রেখে দিয়েছে, ওই জন্য বালিশগুলো সাজিয়ে নিলাম আর বিছানাটা ঠিক করে নিলাম।
ये गोल है ना, गोल के चारों साइड बालकनी है। स्विमिंग पूल भी है यहाँ पे, देखो बढ़िया सा। अच्छा ये ग्लास का बनाया था, देखो नीचे गोल दिख रहा है बस। भाई सबसे मेन तो देखो एकदम जंगल के अंदर है, पूरा व्यू दिख रहा है जंगल का। पानी ठंडा होगा तो चलो no pets allowed, no pets allowed दादाजी।
এদিকে সোফাটাও গোছানো ছিল ধরো, তো তার মধ্যে দেখো আবার এদিকে আবার মানে শাকটা হয়েছে কিনা দেখতে চলে আসলাম
হুম, হয়েছে। এইদিকে দেখো শাক হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
বিছানা গোছাতে গোছাতে।
আর এটা ডাঁড়িটা ভাজবো, ধরো সর্ষে বাটা দিয়ে ভেন্ডি ভাজবো। আর আজকে সেভাবে কিছু আর করবো না।
তো শাকটা এখনও হয়নি, একটু আর একটু দেরি হবে, ওই জন্য আমি আবার সোফাটা গুছিয়ে নিলাম, যে সোফাটা গুছিয়ে নেই, শাকটা এখনও তো হয়নি বলে, ওই জন্য দেখো সোফা গুছাতে লেগেছি।
पकड़ लिया। और बाकी हमारे तीन रूम यहाँ है ना, यहाँ पे यहाँ पर तो एक रूम ये रहा, ये देखो यहाँ भी बेड है, वॉशरूम है बड़ा सा और पूरा वुड से बना हुआ है और एक रूम ये है और फ्यूचर ये है,
আর এদিকে ফ্যানগুলো দেখছো, ফ্যানটাকেও দেখো কী করে রেখেছে, মানে বাড়িতে থাকলে কি বলবো সবকে অগোছালো অগোছালো করে রেখে দেয়, আর সব আমাকে করতে হয় ডবল করে, মানে করার কিছু নেই,
तो बढ़िया पूरी फैमिली रह सकती है।
ওলে
হ্যাঁ কি বলবো। আর এই খাবে ধরো ডাইনিং টেবিলে খাবে, ওই খা মানে যে মুছে নেই সেটাও মুছবে না, সেটাও ধরো মানে আমাকে করতে হয়।
ওলে লে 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 লে।
আর এদিকে দেখো শাকটা নামিয়ে ভেন্ডিটা ভাজ মানে ভাজতে শুরু করে দিয়েছি, এদিকে ভেন্ডিটাও ভাজা হচ্ছে, এদিকে সংসারের কাজও হচ্ছে। তো বন্ধুরা এইভাবেই আমার দিন রাত চলে। এদিকে ধরো রান্না করার পরে দেখো গ্যাস মানে মুছে নিচ্ছি, গ্যাসটাও মুছবো ধরো, এদিকে মোছামুছির কাজগুলো করে নিচ্ছি। তো আমি ধরো এখনও স্নান করিনি, মানে আমি কাপড় ছেড়ে ধরো তোমার রান্নাটা চাপাই, দিয়ে রান্না টান্না করে স্নানটা করি, কারণ আবার রান্না করে রান্না না করে ধরো স্নান না করলে না আমি আবার থাকতে পারি না, ওই জন্যে। তো ওই জন্য গ্যাস ট্যাসগুলো মুছে, রান্নাঘরটা মুছে তোমার স্নানে যাব।
হুম।
স্নানে যাওয়ার আগে ধরো আবার কিছু কাজ থাকে, হয়তো ছেলে স্নান করে, সেগুলো ধরো কাচাকুচো করি।
আম খাবো, কাঁঠাল খাবো, আর মাছ দিচ্ছি।
কাচাকুচো করে করতে মানে করে আবার তখন স্নান করি।
এসব।
মানে সকালবেলায় ধরো স্নানটা করলে না আবার ডবল স্নান করবো, ঠান্ডা লেগে যাবে, ওই জন্যে ধরো আমি কাপড় ছেড়ে রান্নাটা বসাতে হয়। এদিকে ধরো গ্যাস ট্যাসগুলো মুছি, তোমার ওই জন্য আবার মানে জামা কাপড় নোংরা হয়, ওই জন্যে ধরো মানে আমি রান্না করে আবার মানে তোমার স্নান করি, মানে কিছু।
কেটে দিস.